আমরা এটা সভা করে এসেছি আমাদের প্রয়াত মাননীয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহোদয়ের সৃতারণ করে এসেছি কাজেই তার পরপরই আপনাদেরকে ডেকেছি কিছু কথা বলতে হবে আমার নিজের থেকে একটু যে এরকম একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে কথা বলা একটু খারাপ লাগছে এই জন্য একটু ক্ষমা নিচ্ছি তার কারণ কিন্তু তারপরও যদি আমি না বলি তাহলে এটা একজন নাগরিক হিসাবে শুধু বিরোধী দল নেতা হিসাবে না একজন রাজনৈতিক নেতৃত্ব হিসেবে না আমার সঠিক দায়িত্ব পালন হবে না এই কারণেই তিনি প্রচণ্ড পরিশ্রম করছেন একজন শাসক দলের সর্বোচ্চ নেতা হিসাবে আবার রাজ্যের সরকারের কিন্তু একই জুটে থেকেও যে শরিক দলের বিরুদ্ধে আঙুল তুলে গলা ফুলিয়ে একেবারে হুঙ্কার ওনাকে সারতে হচ্ছে আর তিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী কাজেই সরকারের প্রধান দলের অন্য নেতারা কাজেই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের সুনাম সরকারের সুনাম রক্ষার্থী এবং শিব পদের এরপর বলেছেন আগরতলা শহরের পাপাই সাহা হত্যাকাণ্ড এর জন্যও দায়ী সীতা ডেকে নিয়ে গিয়ে তার পেটে লাথি মেরে তার সন্তানকে মেরে ফেলা হয়েছে এডিসি নির্বাচনে তারপর বলেছেন ভোটের আগে এবং ভোটের পরে লাগামহীন সন্ত্রাস হতো শত শত বাড়ির ঘর পুড়িয়ে ফেলা হতো দোকানপাট লোট হতো পার্টি অফিস ধ্বংস করে দেওয়া হতো এরপরে বলেছেন কংগ্রেসের সাথে যে সিপিআইএম বা বামেরা গত দুই হাজার নির্বাচনে সিট সমঝোতা করেছে এটা একটা অবৈধ জোট তিনি এটার বৈধ অবৈধ কথা বলছেন কোন যুক্তি জানি না তারপরে বলছেন যে জিতেন্দ্র চৌধুরী সিপিআইএম এর নেতা তিনি বিজেপি টিপ্রামথা জামালার জামেলার তত্ত্ব আমাদের মধ্যে কোন এরকম বিরোধ নেই এই জামেলার তত্ত্ব নানাভাবে উস্কে দিয়ে বাঁকা পথে এই ক্ষমতা দখলের ষড়যন্ত্র করছে জিতেন্দ্র চৌধুরী তারপর বলেছেন দশ এটা অন্যায় চাকরি সিপিএম এর লোক দুর্নীতি করে পয়সা করি ইত্যাদি স্বজন প্রসুর ইত্যাদি করে কদিন আগে বলেছেন কল্যাণপুর হত্যাকাণ্ড সিপিএম এ করিয়েছে যেখানে ছাব্বিশ জন নিরীহ লোক প্রাণ হারিয়েছেন আর এই গত কদিন আগে জিরা নিয়ে সচীন্দ্রনা বলেছেন একটা জায়গাতে রাজ্যের বামফ্রন্ট সরকার জনজাতির অশিক্ষিত করে রেখেছে বিজেপি সরকার আগে আসার আগে ট্রাইবেল এলাকাতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই ছিল না ট্রাইবেলদের শিক্ষার কোনো সুযোগই ছিল না তারপরে গতকাল সামনতে বলেছেন ত্রিপুরা রাজ্যে এই ড্রাগস নেশা এটা বাম আমলে আমলেই ছিল এখন নেই ওনারা এসে জিরো টলারেন্স ইয়ে করে কোনো এই নেশা চাষের বা ব্যবহারের কোনো ঘটনা নেই এরপরে বলেছেন গতকাল ছনোতে রাজ্যে উগ্রপন্থে সিপিএম আমলেই সৃষ্টি করেছে সিপিআইএমই উগ্রপন্থের জনক এবং বিমল সিংহকে সিপিআইএমই খুন করেছে তো এরকমই আর চানমোহন ত্রিপুরা গন্ডাছড়া গত দুই হাজার সতেরোতে আঠারো বিধানসভা নির্বাচনের আগে বিজেপির কোন একটা নির্বাচনে প্রার্থী ছিলেন তাকে সিপিআইএমই খুন করিয়েছে তৎকালীন সিপিএমের বিধায়ক নাম বলেননি গণ্ডাছড়া বিধায়ক মানে হল ললিত মোহন ত্রিপুরাই হবে তাকে ইঙ্গিত করেছেন এই কথাগুলো বলেছেন আমি মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিন্দা বিরোধিতা বা এই শব্দগুলো ব্যবহার প্রয়োজন আছে মনে করি না আমি বলবো যে মুখ্যমন্ত্রী দলের নেতারা অনেক কিছু বলেন বলবেন আরও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তার একটা সাংবিধানিক পদে তিনি আসেন তার মুখ দিয়ে যদি এ সমস্ত অসত্য কাল্পনিক বাস্তবের সাথে সদস্যহীন বক্তব্য যায় কোনো নাগরিক আঙ্গুল তুলে এটা গোটা ত্রিপুরা যে লজ্জা শুধু বিজেপি দলের হবে না এই জন্য বলছি আশী জুনের দাঙ্গা কে করিয়েছে কেন হয়েছে আপনারা অনেকেই জানেন নাইনটিন সেভেন্টি প্রথম এডিসি আইন তৈরি হওয়ার পর ভোট হবে আজকে নানা নামে যারা এই বিজেপির ইঞ্জিনের সাথে আরও যে দুটা ইঞ্জিনের সদস্য যারা তারা কোথেকে এসছেন সেই সময়তে যারা টিউজেস করতেন তাদেরও দাবি ছিল চার দফা দাবির মধ্যে অন্যতম এডিসি আর এডিসি তৈরি হওয়ার পর স্লোগান উঠে গেল আগে বিদেশি বিতরণ তারপরে এডিসি নির্বাচন বিদেশি কারা উনিশশো উনপঞ্চাশ ইংরাজির পরে যারা তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে এসছেন তারা সবাই এবং তাদের সন্তান সন্ততি তাদের সকলকে ত্রিপুরা থেকে বিতরণ করার পর তারপরে এডিসি নির্বাচন যদি তাই হয় তাহলে ত্রিপুরা যে তো নন ট্রাইবাল থাকার কথাই তো না ত্রিপুরা হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি এইট পার্সেন্ট হবে ত্রিপুরাজ্যের মধ্যে শুধু ট্রাইবেল কেননা পরে যারা এসছেন তার সন্তান এখানে জন্মগ্রহণ করলেও তারা বিদেশি অর্থাৎ টিউজেস এডিসি নির্বাচনের দাবি তুললেও এরা এডিসির বিরুদ্ধে আর এই টিউজেস পরবর্তী সময়েতে আরেকটা দলের সাথে আতাত করেছে তিরাশি সাল থেকে তারা কি বলেছে উনিশশো আশি লোকসভা নির্বাচনে আমাকে নির্বাচিত করে দিল্লিতে পাঠান দিল্লিতে গিয়ে এডিসির যে আইন হয়েছে পার্লামেন্টে পাশ হয়েছে এই আইনটাকে রিপিল করাবো অর্থাৎ বাতিল করাবো মাননীয় মুখ্যমন্ত্রী সেই সময়তে সেই দলেরই একজন সমর্থক ছিলেন বিজেপিতে যোগদান করেছেন সেদিন মাত্র এবং সেই ঘটনা থেকে আসি দাঙ্গা হ্যাঁ ঠিক তিনি এই প্রায় চোদ্দশো লোক খুন হয়েছেন ট্রাইবাল নন ট্রাইবাল ওই পক্ষেরই দুঃখজনক দুর্ভাগ্যজনক সাড়ে তিন লক্ষ বাড়িঘর পড়েছে দুর্ভাগ্যজনক আর তিনি যাদের কারণে দাঙ্গা হলো এদের নাম উচ্চারণ করলেন না দোষ চাপিয়ে দিলেন সিপিএম করেছে তিনি ব্যাখ্যা করলেন না খুন দর্শন দিন দুপুরে নাকি হত মুখ্যমন্ত্রী আপনার হাতে স্বরাষ্ট্র দপ্তর তাহলে রেকর্ডগুলো টানুন না এটা কোনো কমিটি তৈরি করে দিয়ে একেবারে সেই আটাত্তর থেকে অষ্টআশি তিরানব্বই থেকে দুই হাজার সতেরো ইন্ডি অব্দি বের করুন সেই সময়তে সংখ্যাগত ছিল হ্যাঁ খুন দর্শন একজন হলেও এটা দুর্ভাগ্যজনক একজন খুন হলেও এটা যেই হোক এটা হওয়া অমানবিক কিন্তু কখন হয়েছিল এগুলো তারপরে বলছেন পার্টি অফিসে ঢুকে অন্তঃসত্ত্বা মহিলাকে পেটে লাথি মেরে সন্তান মেরে ফেলার তত্ত্ব কোথায় কোন থানায় এফআইআর হয়েছে কোন থানায় তদন্ত হয়েছে কোন পত্রিকাতে উঠেছে কোন সেই মহিলা এডিসি নির্বাচনে প্রার্থী হয়েছিলেন বিজেপির দলের এই চিহ্ন নিয়ে তিনি বলে দিলেন একজন মাননীয় মুখ্যমন্ত্রী এরকম বলতে পারেন পাবাই শাহ হত্যাকাণ্ড হ্যাঁ পাবাই শাহ হত্যাকাণ্ড হয়েছে এ নিয়ে বামশন সরকার তদন্ত করেছে খুঁজে বের করেছে কারা কারা করেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন যে দলে ছিলেন এই দলের ভিতরে অন্তর কোন দলে হয়েছে এগুলো কেনা জানে এরপর বলছেন কংগ্রেসের সাথে অবৈধ জুট আর কংগ্রেস হ্যাঁ কংগ্রেসের সাথে আমাদের মতাদর্শগত রাজনৈতিকগত সেখানে কর্মসূচিগত ফারাক আছে এটা ঠিক জুট না আমরা একটা সিট অ্যাডজাস্টমেন্ট করেছি কেন স্লোগানটা কি রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার এখানে আইনের শাসন নেই গত দুই সাল থেকে এই ছাব্বিশ সালের আজকে দিন অব্দি এই সেদিনও বিহার নির্বাচনের ফলাফল বিহারে তাদের দল জিতেছে কিন্তু সেখানে কোনো পলিটিক্যাল পার্টির অফিসের ডিল করেছে আগুন লাগিয়েছে এরকম কোনো খবর নেই আর ত্রিপুরার যে সেই চোদ্দই নভেম্বর তারিখেই পাঁচ পাঁচটি সিপিএম অফিসের উপর আক্রমণ এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমাদের এই ত্রিপুরার গত সাড়ে সাত বছরে একটিও পার্টি অফিস নেই যে পার্টি অফিসের আক্রমণ হয়নি কোনো কোনটাতে ষোলো বার সতেরো বারো হয়েছে আমাদের একদিকে ডিস্ট্রিক্ট পার্টি অফিস আর রাজ্য দপ্তর দিন দুপুরে একজন গ্রেপ্তার হয়েছে একজনের বিরুদ্ধে মামলা নিয়েছে আর তিনি বলছেন অবলীলায় বামফ্রন্ট সরকারের সময়েতে বুটের আগে সন্ত্রাস পরে সন্ত্রাস আর এখন তো আগে সন্ত্রাস পরে সন্ত্রাস সারা বছরই সন্ত্রাস আপনার চোখের সামনে দেখেছেন সেদিন আমরা ডিজি অফিসের সামনে সভা করেছি মিটিং শেষ হতে না হতেই তাদের সোনার টুকরো ছেলেরা স্লোগান তুলে উমুকের চেয়ে আমরা তুলে নেব আমরা এবং আজকে দেখি সেই একজন দেবতুল্য গতকাল উইকেন্ডের যিনি বিধায়ক আমাদের মেয়র বাম দিকে দাঁড়িয়ে আছেন তো এরকমই আজকে যারা পার্টি অফিস পড়ছে বাড়িঘর লুট করছে খুন সন্ত্রাস করছে মদ গাজা ভাঙ ট্যাবলেট পাচার করছে কারা হ্যাঁ পুলিশ মাঝে মধ্যে একজনকে ধরে মানুষের চক্ষুকে অন্যদিকে দাবিদা করার জন্য একটি এনডিপিএস মামলাতে যদি সেরকমভাবে ধরা হয় কেন পানিশমেন্ট হয় না এগুলি করছে তারপরে বলছেন কল্যাণপুর কাণ্ড কার পরিবারের লক্ষণ হয়েছে আমাদের প্রাক্তন বিধায়ক মাখন চক্রবর্তী ছাব্বিশ জন লক্ষণ হয়েছে তিনি বলছেন সিপিএম এরই করিয়েছে আমি আপনাদেরকে বলবো অসংখ্য নাম তারপরে প্রমিনেন্ট যে আমাদের সিপিএমের এর এমএলএ এডিসি মেম্বার নেতা নেতা তো অসংখ্য কালিদাস ডা বর্মা এমডিসি খুন হয়েছেন আনন্দ রোয়াজা এমএলএ খুন হয়েছেন গৌতম দত্ত এমএলএ খুন হয়েছেন বিমল সিনহা মিনিস্টার খুন হয়েছেন সর্বজয় রিয়াং এমডিসি খুন হয়েছেন গান্ধী ত্রিপুরা প্রধান খুন হয়েছেন কোন দল সরকারে থাকাকালীন এবং সরকার না থাকেন কালীন এত স্যাক্রিফাইস এত বলিদান কোন দল দিয়েছে সিপিআইএম কেন কারণ সিপিআইএম বিকল্প কর্মসূচির মধ্য দিয়ে আমাদের এই টিপুরাজ্যকে একটা সময়তে মানুষ নাম মানুষ জানত না আগরতলা বললে আগরপাড়া বলতো সেই স্থল ব্যস্ত অন্ধকারে নিমজ্জিত একটি উপরাজ্যকে বামপন্থী ফ্রন্ট সরকার বিকল্প কর্মসূচির মধ্য দিয়ে শিক্ষা সংস্কৃতি পরিকাঠামো উন্নয়ন কৃষি শিল্প যদিও সেরকম বিকশিত হয়েছে বলবো না কিন্তু তার যে শুরুয়াত এটাই সহ্য হয় না কায়মি স্বার্থ কাজেই সাম্প্রদায়িক এবং এই বিভাজনের শক্তি নানা নামে এটিপিএলও টিএনভি এনএলএফটি টাইগার ফোর্স আমরা বাঙালি বিএনএলএফ প্রত্যেকের হাতে খুন হতে হয়েছে সিপিএমকে আজকে হতে হচ্ছে এই স্যাক্রিফাইস কে করেছে আর তিনি বলে দিলেন বেমালুম সব সিপিএম রাই করেছে সিপিএম করে কি সিপিএম এর নিজের লোকদের খুন করবে এরপর বলছে দু হাজার তিনশো তেইশ আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো সম্ভবত তিনি আইন দপ্তরেরও দায়িত্বপ্রাপ্ত দু হাজার তিরিশের কি এখানে ইন্টারভিউতে কোনো ধরনের ফ্ল নেই কোনো স্বজন পোষণ নেই আজকে আচ্ছা সারা দেশে যেটা হয় মধ্যপ্রদেশে আসামে বাংলাতে কিন্তু কি দুষ ধরেছেন যে তাদের রিক্রুটমেন্ট রুলস সে রিক্রুটমেন্ট রোলস তৈরি হয়েছে উনিশশো আশি ইংরাজি সেই রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী রিক্রুটেড যারা আজকে ত্রিপুরাজ্যের এক লাখ বা তার সাথে একটু বেশি কর্মচারী এখনো যারা রিটায়ার করেননি বিভিন্ন বয়সে আছেন তার নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট সেই আর আর দ্বারা নিয়োজিত হয়েছেন কিন্তু মাননীয় আদালত আদালত শির আদালত হঠাৎ করে এই দশ হাজার তিনশো তেইশের বেলায় না এটা অন্যায় যে রিক্রুটমেন্ট রুলসে কোনো ধরনের অর্থনৈতিক ক্রাইটেরিয়া ইকোনমিক্যাল কোনো এই কি বলে বেনিফিট দেওয়া যায় না আমরা সেখানে নিডিকাম সিনিয়রিটি একটা প্রভিশন ছিল কিন্তু এখন তো পার্লামেন্টে ভারত সরকার ইএস করেছে টেন পারসেন্ট এই ইএস মধ্য দিয়ে নিয়োগ হচ্ছে মেডিকেল ইঞ্জিনিয়ারিং আইএম এম আইআইটিতে ভর্তি হচ্ছে কই সুপ্রিম কোর্ট তো তিপরাজ্যের এই নজিরকে রেখে সেন্ট্রাল বলেনি এটা করা যায় না তো সেই জন্য বলছিলাম আমি সেদিন যখন পশ্চিম বাংলার এই কেসে যখন এই ছাব্বিশ হাজার না কতজন জানি শিক্ষকদের আবার যে মানবিক কারণে এদেরকে পুনর্নিয়োগ করার জন্য বলেছিল আমি বলেছিলাম যে ত্রিপুরার সরকার তারাও সুপ্রিম কোর্টের কাছে দিন এটা রিভিউ করার জন্য ওইখানে ছাব্বিশ হাজারের জন্য বিবেচনা হয়েছে আমাদের এখানে দশ হাজার তিন তার মধ্যে অনেকই মরে গেছেন ইতিমধ্যে বেশ কিছু অন্য দপ্তরে চাকরি পেয়ে গেছেন এখনো বোধ সাড়ে সাত আট হাজার এরকম আছেন কিছুই পায়নি এদের ব্যবস্থা করা হোক আর তিনি বলে দিলেন এটা না করে অথচ এই দশ হাজার তিনশো এদেরকে পুঁজি করে আসামের বর্তমান মুখ্যমন্ত্রী তাকে আনিয়ে তোমাদেরকে ন্যায় দিলাই এবং তৎকালীন তাদের সভাপতি যিনি কদিনের জন্য মুখ্যমন্ত্রী হয়ে গেছেন তিনি গিয়ে দশ হাজার তিনশো তেইশের মঞ্চে গিয়ে এখানে বলেছেন প্রয়োজনে সংবিধান সংশোধন করে দশ হাজার তিনশো তেইশকে পুনর্বহাল করবেন এবং মধ্যে এরকম কেউ মরবে না আজকে মরছে তার উত্তর নেই কেন এর বলছেন রাজ্যের বামফ্রন্ট সরকার উপ জনজাতিতের অশিক্ষিত রেখেছে অর্থাৎ স্কুল খুলেনি কলেজ খুলেনি আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনারা গত সাড়ে সাত বছর কোন স্কুলটা খুলেছেন আপনার স্কুল বন্ধ করেছেন আটাত্তরে বামফু সরকার আসার আগে ত্রিপুর রাজ্যে শিক্ষার হার কত ছিল আর মাধ্যমিক টুয়েলভ বিএ এম এ ডাক্তার ইঞ্জিনিয়ার কতজন ছিল আজকে ঘরে ঘরে তিনি বেম বলে ফেললেন যে না সব তারা করেছেন কি করেছেন সরকারি স্কুল থেকে ছাত্র সংখ্যা কমছে মাধ্যমিক টুয়েলভের এর পরীক্ষার্থী কমছে গল্প বছরের চাইতে এবছর প্রায় কুড়ি হাজার পরীক্ষার্থী কমেছে এই বোর্ড কোথায় যাচ্ছেন তারা প্রাইভেট স্কুলে চড়া ফি দিয়ে ছেলে মেয়েদের পড়াতে বাধ্য হচ্ছে কেননা সরকারি স্কুল টিচার নেই ব্যবস্থা নেই বিদ্যায্যোতি ইত্যাদি ইত্যাদি নানা স্লোগান তুলে শিক্ষার বারোটা বাজাচ্ছে আর তিনি সেই কথা শিখির স্ত্রী সেখানে দিচ্ছেন তারপর বলছেন ভারত মাতা বলার অপরাধে নাকি রাস্তায় নামতে দেওয়া হয় না কোথায় আজকে ত্রিপুরাজ্যের মধ্যে বিরোধী দল আমি তো বলব দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনের আগে এই গেস্ট হাউসে সোনার্তর গেস্ট হাউসে যখন রাজীব কুমার নেতৃত্বে ফুল ব্যাঞ্চ অব ইলেকশন কমিশন অব ইন্ডিয়া আসে আমি তখন বলেছিলাম ত্রিপুরাজ্যের মধ্যে নির্বাচনের পরিবেশ নেই সিডি ইলেকশন কমিশন আমাকে বলছেন মিস্টার চৌধুরী হাউ লেভেলিং দিস দিস দি গভর্নমেন্ট হাউ ইউ কোয়ান্টিফাই দিস আমি বললাম যে মাননীয় রাজীব কুমার মুখ্য নির্বাচন কমিশনার মহোদয় আমার কথা যদি আপনি সত্যতা করতে চান ইউ প্লিজ আমাদের সামনের দিকে তো এদিকে ইয়ে পশ্চিম দিকে বাংলাদেশ বেশি যেতে পারবেন না এদিকে যাওয়া যাবে একদম ইয়ে অবদি ওই কাতলামারা বা ইত্যাদি সিমনার দিকে এদিকে একদম সাবরমুজ যেতে পারবেন আর এদিকে উত্তর ত্রিপুরা আপনি একটা গাড়ি নতুন ভাড়া গাড়ি ভাড়া করে একটা এর একটা পতাকা লাগিয়ে আপনি যান ঠিক আছে আপনার তো নিরাপত্তা দরকার আছে দূরে দূরে সামনে পিছে নিরাপত্তা থাকুক যাতে আপনার উপরে সেরকম ইয়ে না হয় আপনি যদি এদিক থেকে রানীবাজার থেকে ফিরে আসতে পারেন আমি রাজনীতি ছেড়ে দেব আপনি যদি এদিকে বিশালঘড় ক্রস করতে পারবেন আমার কোনো কমপ্লেন থাকবে না আপনি এদিকে মোহনপুর পেরিয়ে যেতে যদি পারেন আমার কোনো অভিযোগ থাকবে না আমার কথা শুনে তো তাজ্জব হয়ে গেল রাজীব কুমার এবং তার টিম হোয়াট শেটমেন্ট ইউ আর গিবি আসলে কি তাই পুলিশের বড় বড় আধিকারিকরা বসেছেন তাদের দিকে আপনাদের সামনে তিনি স্টপ করে দিলেন ঠিক আছে আপনি পরে আসুন আমি একটা কথা বলছি তিনি তৎকালীন ডিজি আইজিদের কথা বললেন এবং তখনকার সময়কার পুলিশ আধিকারিকরা এরা তাৎক্ষণিকভাবে জবাব দিতে পারেননি দ্যাট ওয়াজ দ্য সিচুয়েশন এবং স্টিল ইট ইস প্রিভেলিং এখনো আর তিনি বলছেন যে ত্রিপুরাজ্যের মধ্যে মানে ওনার আমলে আইনশৃঙ্খলা একেবারে অবাধ ডিজি অফিসের সামনে এত পুলিশের সামনে সেখানে বিরোধী দল নেতার চামড়া তুলে নেবার স্লোগান তোলে মাইক ভেঙে ফেলে মাথা ফাটিয়ে একটা লোক গ্রেপ্তার সেখানে হয় না বলছেন অবাধ গণতন্ত্র চলছে কাজী আমার কথা বলা বলাই কারণে তারপরে এই চানমোহন ত্রিপুরা কন্ডা তুইশা তার মরদহ নিয়ে তখন নাটক হয়েছে সুনীল দেওদার সহ এবং তার অস্থিকলস গন্ডাছড়া নিয়ে বিশাল শ্রাদ্ধ করলো ঠিক আছে তাদের দলের লোক যদি হয়ে থাকে করেছেন কোনো আপত্তি নেই ত্রিপুরা সমস্ত নদী ছড়া ইয়ে করে তার অস্থি বিসর্জন দিল আমাদের সরকার আসতে পারলে চানমোহন ত্রিপুরার পরিবারের জন্য সমস্ত ব্যবস্থা করবেন কই আমি তো কন্ডা তুই সাথে যাই ইয়েতে সে পরিবার কিছু পেয়েছি কিনা তার কথা মনে আর কেউ খেয়াল রাখিনি আজকে নতুন করে এডিসি দখল করতে হবে একই মন্ত্রিসভাতে আছেন তাদের ইয়ে মথা বিজেপি এক শরিক বলছেন আটাই আটাইশ একটা সিট ছাড়ব না আর তিনি বলছেন যে কোনো দখল করব এটা মুখ্যমন্ত্রী সে বাসায় কথা বলতে পারেন এরপরে বলছেন জিতেন চৌধুরী মথা আর বিজেপির মধ্যে জামেলার তত্ত্ব দিয়ে বাঁকা পথে ক্ষমতা দখল ষড়যন্ত্র করছে আমি খুব বিনীতভাবে ওনার কাছে তো বললে উত্তর পাব না আপনার কাছে বলবো জনগণের কাছে বলবো যারা আমার বক্তব্য শুনছেন বলছেন জিতেন চৌধুরী তো মথা না কারণ জিতে জিতেছে। এটাই তো সত্য কথাটা মথা যদি বিশটা বিধানসভা সংরক্ষিত কেন্দ্রের অতিরিক্ত জেতার ওয়ান পার্সেন্ট সম্ভাবনা না থাকলেও আরও বাইশটা সিটে দাঁড়িয়েছেন কেন দাঁড়িয়েছেন না দাঁড়ালে সেখানকার ট্রাইবেলরা তাদের কাছে অপশান যেত কাকে ভোট দেবেন বিজেপি কে না সিপিএমকে না কংগ্রেসকে এবং তখন আলটিমেট চয়েস হতো সিপিএম সবরুমে যেমন আমি জিতেছি মথা দয়া নয় এখানে আমার কেন্দ্রে গিয়ে এই মথা সুপ্রিমো আমার কেন্দ্রে ঠিক না মনোকেন্দ্র কেন্দ্র পাশের কেন্দ্র এখানে দাঁড়িয়ে বক্তৃতা করেছে যে মথা আমরা দাঁড়িয়েছি যদি মথা ক্যান্ডিডেট না থাকে এটা তোমাদের খুশি বলেনি তো সিপিএমকে ভোট দাও জিতেন চৌধুরীকে ভোট দাও তো এটাই বাস্তবতা যে মথা যদি এরকম গ্রেটার ত্রিপুরাল্যান্ডের এই মানে কি বলে এই ফেক আওয়াজ না তুলতে তুলত বাইশটা কেন্দ্রে যে ত্রিপুরা মাথাতে ভোট দিয়ে ভোট নষ্ট হয়েছে এই ভোটের অধিকাংশ সিপিএমের করে গড়ে যেতেও সাবলের মতো এবং এই বাইশটা কেন্দ্রে সিপিএম জিততেও তাহলে সিপিএম তেরোটা পেয়েছিল আরো বাইশ পঁয়ত্রিশ কংগ্রেস তিন আজকে অনিবার্যভাবে বিজেপির পতন ঘটত একটা হতো এটি তো বাস্তব আর তিনি বলছেন ষড়যন্ত্র কেন ষড়যন্ত্র করব তোমাদের দুই দলের মধ্যে দহরম মহরম কিলা কিলি তোমরা বলছ ত্রিপুর দোস্তি দিল্লিতে গিয়ে না ত্রিপুর কুস্তি দিল্লি থেকে দোস্তি তোমরা তো ত্রিপুরাজ্যের মধ্যেই দুষ্টিও করছো কুস্তিও করছো আমাদেরকে বলছো তোমরা অবৈধ জোট আর তোমাদের এটা কি সুবিধাবাদী আমাদের কোনো অবৈধ জোট না আমরা পরিষ্কার রাজনৈতিক রোডম্যাপ দিয়েই যে না গণতন্ত্র রক্ষায় সংবিধান রক্ষায় আমাদের মধ্যে কংগ্রেস সিপিএমের মধ্যে ফারাক সত্ত্বেও আমরা একসাথে দাঁড়িয়েছি কেননা গণতন্ত্র না থাকলে কোনো দল থাকবে না তো এটাই আমার বলা যে মাননীয় মুখ্যমন্ত্রী এভাবে অনর্গল অসত্য কথা বলছেন বাস্তবের সাথে যা সহজ্যহীন এবং কিছু লোক তাকে তথ্য সাপ্লাই করছেন আমার করজোর অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীকে প্লিজ আপনি যেমন বিজেপি নেতা কিন্তু আপনাকে বেশি বেশি উচ্চারিত হয় আপনি মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের একটু মুখ্যমন্ত্রী এরকম যে সত্যের অপলাভ করবেন প্রতিদিন এটা রাজ্যের কলঙ্ক এই কলঙ্ক যাতে না হয় আমি মুখ্যমন্ত্রীর চেয়ারকে বিশুদ্ধ রাখার জন্য বিতর্কের ঊর্ধ্বে রাখার জন্যই আমার আজকে বিধানসভাতে একটা গৌরগম্ভীর স্মরণ সভার পর এটা করতে বাধ্য হলাম এটা থেকে মুখ্যমন্ত্রী বিরত হন নতুবা আপনিও এমনিই আস্থা করে গেছেন বেশি দিন থাকবে না আস্থা ঘুরেই মানুষ আপনাকে বিচার করবে এই তো মুখ্যমন্ত্রী মুখে যা বলে তা বলে মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হয়েও তার কাছে ত্রিপুরার ইতিহাস জানা নেই ত্রিপুরার রাজনীতি জানা নেই এ কথাই বলবেন এটা একজন মুখ্যমন্ত্রীর সম্পর্কে এরকম ধারণা হওয়া উচিত নয় এই হলো মোটামুটিভাবে আমার বক্তব্য